সুন্দরপুর নামক এক বনে একটা ছোট্ট টুনটুনি পাখি তার পরিবারের সাথে থাকত। তার নাম টুনি। কিন্তু তার মনে খুব দুঃখ ছিল, কারণ তার এই ছোট্ট হয়ে থাকতে একদম ভালো লাগে না। সে মানুষ হতে চাইত। টুনি তার মাকে বলে,
আমার এখানে একদম ভালো লাগে না, আমি মানুষের মতো হতে চাই। আমারও বেশ লম্বা লম্বা সুন্দর পা থাকবে, সুন্দর দুটো হাত থাকবে। আমি বেশ হেঁটে হেঁটে মনের খুশিতে এদিক ওদিক ঘুরে বেড়াবো, আমার দুই হাত দিয়ে খাবার খাবো, আমারও সন্তান হবে, তাদের দুই হাত দিয়ে আদর করব। মা, আমার কি স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না মা?
টুনির মা বলে,
এইসব কথা বলতে নেই মা। সৃষ্টিকর্তা আমাদের যেভাবে বানিয়েছে আমাদের সেই নিয়েই খুশি থাকতে হয়। যাদের যেমন সৃষ্টি করেছেন তাদের তেমন শক্তিও প্রদান করেছেন তিনি।
টুনি বলে,
মা, আমি তবুও মানুষের মতো থাকতে চাই। এইভাবে থাকতে আমার আর ভালো লাগছে না।
মা বলে,
কেন সোনা? এখানে দেখো কত রং বেরঙের গাছ আছে। তুই ইচ্ছে মতো যখন খুশি এই খোলা আকাশে উড়ে বেড়াতে পারিস। যখন খুশি ফুরুত করে উড়ে গিয়ে সমুদ্র, নদী, পাহাড় সব জায়গায় যেতে পারিস। তোর কোনো কষ্ট হয় না। আর মানুষ হলে তোকে সব জায়গায় নিজের পায়ে হেঁটে যেতে হবে। এমনকি তোকে কোথাও ঘুরতে যেতে হলে তোর টাকা লাগবে, যার জন্য তোকে অনেক পরিশ্রম করে টাকা রোজগার করতে হবে।
টুনি এবার বলে,
করব আমি পরিশ্রম। পরিশ্রম করে আমি নিজের বাড়ি বানাবো, অনেক অনেক জায়গায় ঘুরতে যাব, নতুন নতুন মানুষের সাথে আমার আলাপ হবে। আর এই বনে ওই একই পাখির দল, নতুন কারোর সাথে আলাপ করার কোনো সুযোগই হয় না।
টুনির মা বুঝতে পারে টুনিকে কোনো মতে বোঝানো সম্ভব নয়, তাই সে নিজের কাজে চলে যায়। এইভাবে দিন যায়। একদিন এক বণিক সেই বনের মধ্যে দিয়ে বাণিজ্য করে ফিরছিল। তাকে খুবই সুন্দর দেখতে ছিল। বণিককে দেখে টুনটুনি পাখি বলে ওঠে,
আমি মানুষ হতে চাই, কি করে আমি মানুষে পরিণত হতে পারি আমায় বলবে?
বণিক প্রথমে চমকে গেলেও একটু ভেবে বলে, আমাদের গ্রামের শেষে বনের মধ্যে একটা ইচ্ছা পরী থাকে, সে মানুষের ইচ্ছে পূরণ করে, সে তোমায় সাহায্য করতে পারবে। বণিকের কথা শুনে টুনি খুব খুশি হয়ে যায়। সে বলে,
বাহ, তাহলে তুমি আমাকে সেই ইচ্ছে পরীর কাছে নিয়ে যাবে?
বণিক রাজি হয়ে গেল আর কাঁধে করে টুনটুনি পাখিকে নিয়ে গেল সেই গ্রামের শেষে পরীর কাছে। পরীর কাছে গিয়ে টুনি বলে,
ইচ্ছে পরী, ইচ্ছে পরী, আমি শুনেছি তুমি নাকি সবার ইচ্ছে পূরণ করো, তুমি আমার ইচ্ছে পূরণ করবে?
ইচ্ছে পরী বলে,
হ্যাঁ, বলো তোমার মনের কি ইচ্ছে? আমার ইচ্ছে আমি মানুষ হব, মানুষের মতো ঘর বাঁধবো, মানুষের মতো করে পায়ে হেঁটে দেশ ভ্রমণ করব।
ইচ্ছে পরী বলে,
বুঝলাম, তুমি যদি এমন কোনো মানুষকে বিয়ে করো যার হাতে 6টি আঙ্গুল আছে, তাহলে তুমি মানুষে পরিণত হতে পারবে।
টুনটুনি পাখি এবার লক্ষ্য করল যে বণিকের সাথে সে এসেছে তারই হাতে ৬টি আঙুল আছে। তার দিকে তাকিয়ে টুনি বলল,
তুমি আমায় বিয়ে করবে?
বণিক টুনির প্রস্তাবে রাজি হল এবং বণিক ও টুনির বিয়ে হয়ে গেল। বণিককে বিয়ে করার সাথে সাথে টুনি সুন্দর একটা মেয়েতে পরিণত হয়ে গেল আর তারা খুব খুশি হয়ে বণিক চলে গেল। বিয়ের পরে প্রায় এক মাস কেটে গেল। একদিন টুনটুনি পাখি গেল তাদের সেই বনের মধ্যে। তার খুব মায়ের জন্য মন কেমন করছিল, তাই সেখানে সে গেছিল তার মায়ের সাথে দেখা করতে। সঠিক সময়ে টুনির মা এলো টুনির সাথে দেখা করতে। টুনি বলে,
হ্যাঁ মা, আমি খুব ভালো আছি।
মা বলে,
টুনি, সাবধানে থাকিস, তোর জীবনে কিন্তু অনেক বিপদ আসতে পারে, তোকে অনেক পরিশ্রম করতে হতে পারে।
এরপর টুনি ও তার মা খানিকক্ষণ গল্প করে যে যার মতো ফিরে আসে। ফেরার পথে টুনির পায়ে একটা সাপ কামড়ে দেয়।
সুস্থ হতে টুনির প্রায় মাস দুয়েক লেগে যায়। সুস্থ হওয়ার পরে টুনি একদিন যায় ফুল তুলতে। ফুল তোলার সময় তার হাতে কাঁটা ফুটে যায়। টুনি খুব ব্যথা পায়। সেই হাত সারতে অনেক সময় লাগে। টুনি বুঝতে পারে মানুষ হয়ে থাকা অনেক কঠিন। সে তার স্বামীকে বলে,
মা ঠিকই বলেছিল, সৃষ্টিকর্তা যাকে যেমনভাবে সৃষ্টি করেছে তাকে সেই নিয়েই খুশি থাকতে হয়। তুমি আমাকে আবার ইচ্ছে পরীর কাছে নিয়ে চলো, আমি আবার আগের মতো হতে চাই।
বণিক বলে, কিন্তু তুমি আমার স্ত্রী, আমি তোমাকে ছেড়ে কি করে থাকব? আমি তোমাকে খুব ভালোবাসি। টুনি একটু ভেবে বলে,
কিন্তু আমার তো এখানে একদম মন মানছে না। আচ্ছা, তাহলে তুমি আমার সাথে চলো।
বণিক রাজি হয়ে গেল। ঠিক আছে, তাই চলো বরং। আমারও আর এমন একঘেয়ে জীবন ভালো লাগছে না। এই বলে দুজনে মিলে গেল ইচ্ছে পরীর কাছে।
ইচ্ছে পড়ি, ইচ্ছে পড়ি, আমাকে আবার আগের মতন পাখি বানিয়ে দাও। আমি আর মানুষের জীবন কাটাতে চাই না, আমার খুব শিক্ষা হয়েছে।
টুনির কথা শুনে পরী হেসে বলে,
তোমার মা ঠিক কথাই বলেছিল, সৃষ্টিকর্তা যাকে যেমন বানায় সেই নিয়েই খুশি থাকতে হয়।
এই বলে ইচ্ছে পরী তাদের দুজনের মনের ইচ্ছে পূরণ করল। তারপর তারা ফুরুত করে উড়ে বনে চলে গেল। আমাদের আজকের গল্প কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজকে চলি, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। টাটা।